হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ এই ভিডিওটিতে আমরা একক এবং মাত্রা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জেনে নেব যে রাশি কাকে বলে এবং একক কাকে বলে। রাশি হলো পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বা ভৌত বিষয়কেই বলা হয় রাশি, যা পরিমাপ করা যায়, সংক্ষেপে বলতে গেলে সেটাই রাশি। এবার একক কাকে বলে? একক হচ্ছে কোনো ভৌত রাশিকে যদি আমরা পরিমাপ করতে চাই তাহলে ওই রাশির নির্দিষ্ট এবং সুবিধাজনক মানকে প্রমাণ হিসেবে ধরে ওই রাশির মান ওই প্রমাণ মানের কত গুণ সেটা পরিমাপ করা হয়। ওই নির্দিষ্ট প্রমাণ মানকেই ওই রাশির একক বলা হয়। এবার আমরা কিছু রাশি নিয়ে আলোচনা করব এবং তাদের একক এবং মাত্রা বের করার চেষ্টা করব। দেখো, প্রথমেই আমরা লিখে রেখেছি যে কিছু রাশি যেরকম দৈর্ঘ্য, ভর, সময়, এগুলোকে বলা হয় মৌলিক রাশি। টোটাল সাতটা মৌলিক রাশি রয়েছে, অর্থাৎ প্রাথমিক রাশি রয়েছে। এই তিনটে দৈর্ঘ্য, ভর, সময়কে বলা হয় মৌলিক রাশি এবং প্রাথমিক রাশি যে কোনগুলো? দৈর্ঘ্য, ভর, সময়, প্রবাহ মাত্রা, দীপন প্রাবল্য, পদার্থের পরিমাণ এবং তাপমাত্রা, এই রাশিগুলোকে বলা হয় প্রাথমিক রাশি। টোটাল সাতটা রয়েছে। এবার আমরা দেখব এই যে রাশিগুলো রয়েছে দৈর্ঘ্য, ভর, সময়, সরণ বা দূরত্ব, বেগ, দ্রুতি, এগুলো কিন্তু প্রত্যেকটার একক এবং মাত্রা একই হয় বলে এগুলোকে কিন্তু অবলিক দিয়ে লেখা হয়েছে। বেগ এবং দ্রুতি এদের একক মাত্রা সেম হয়। ত্বরণ, মন্দন এদেরও একক মাত্রা একই হয়। ভরবেগ এদের একক বের করব এবং মাত্রা বের করব। এরপর বল, কার্য, চাপ, এক এক করে আমরা আসি। প্রথমে আমরা কি দেখব? দৈর্ঘ্য। তো দৈর্ঘ্যের সিজিএস পদ্ধতিতে একক হলো সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে একক হলো মিটার। এবং এই দৈর্ঘ্যকে আমরা মাত্রা কি দিয়ে প্রকাশ করব? এল দিয়ে। কারণ দৈর্ঘ্যকে আমরা কি জানি ইংরেজিতে লেন্থ। দৈর্ঘ্যের ইংরেজি টার্ম কি? লেন্থ। লেন্থ থেকে আমরা ফার্স্ট যে লেটার আছে এল, এল দিয়ে এর মাত্রা লিখবো। তাহলে দৈর্ঘ্যের মাত্রা আমরা কি লিখবো? এল। এরপর ভর এর একক সিজিএস পদ্ধতি হচ্ছে গ্রাম এবং এসআই পদ্ধতিতে কিলোগ্রাম। এবং এই ভরকে আমরা ইংরেজিতে আমরা জানি কি মাস, অর্থাৎ এই ভরের একক হলো মাস। তাহলে আমাদের মাসের ফার্স্ট লেটার কি এম, এদের মাত্রা হিসেবে আমরা লিখবো এম। একই রকম ভাবে সময়ের সিজিএস এসআই সমস্ত ইন্টারন্যাশনাল পদ্ধতিতে এর একক এবং মাত্রা একই, অর্থাৎ সময়ের একক হচ্ছে সেকেন্ড এবং এটাকে ইংরেজিতে বলা হয় টাইম, সেই জন্য সময়ের মাত্রা আমরা লিখবো টি। এবার এই মাত্রাগুলো দিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা বাদ বাকি যে রাশিগুলো আছে সেই রাশিগুলোর মাত্রা আমরা এবার বের করব। দেখো, সরণ বা দূরত্ব, এই সরণ বা দূরত্ব এটাও কি একটা লেন্থ, অর্থাৎ এর মাত্রাও কি হয়ে যাবে এল। এবং সরণ বা দূরত্ব এদের সিজিএস এবং এসআই একক কি? দৈর্ঘ্যের যা একক এদেরও ঠিক সেই একক। সিজিএস পদ্ধতিতে একক সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে মিটার। এরপর হচ্ছে বেগ বা দ্রুতি। দ্রুতির সিজিএস পদ্ধতিতে একক কি? সেন্টিমিটার পার সেকেন্ড, অর্থাৎ সরণের পরিবর্তনকে বলা হয় বেগ, অর্থাৎ সরণের পরিবর্তনের হারকে বলা হয় বেগ এবং দূরত্বের পরিবর্তনের হারকে বলা হয় দ্রুতি। তাহলে সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এবার বেগ বা দ্রুতির আমরা মাত্রা বের করব। তাহলে বেগ বা দ্রুতির মাত্রা কি? এল, এবং নিচে সময়ের পরিবর্তনের সময়ের সাপেক্ষে এই সরণের যে পরিবর্তন, তাহলে এল বাই টি।
তাহলে এখান থেকে আমরা লিখতে পারি L T to the power minus one বা এল টি ইনভার্স। একই রকম ভাবে আমরা লিখবো ত্বরণ বা মন্দনের ক্ষেত্রে মাত্রা একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এসআই পদ্ধতিতে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখান থেকে একটা প্রশ্ন দেয় যে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে কেন? তো ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে কারণ প্রথমবার হচ্ছে সরণের পরিবর্তনের হার বোঝাতে এবং দ্বিতীয়বার বেগের পরিবর্তনের হার বোঝাতে কিন্তু এখানে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে। অর্থাৎ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে সিজিএস ইউনিট এবং এসআই ইউনিটে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর আমরা এই ত্বরণের মাত্রা বের করব। তাহলে বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। তাহলে বেগের মাত্রা আমরা কি পেয়েছি? এল টি ইনভার্স, তার নিচে আমরা একটা টি দিয়ে দেবো। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি L T to the power minus two. তাহলে ত্বরণের মাত্রা হয়ে যাচ্ছে L T to the power minus two. এরপর আমরা দেখব ভরবেগের মাত্রা। ভরবেগ কাকে বলে? ভর এবং বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুতে যে গতীয় ধর্মের সৃষ্টি হয় তাকে বলা হয় ভরবেগ। তাহলে ভরবেগের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। দেখো ভর এবং বেগের সমন্বয় গঠিত হয়েছে, এককটা কিন্তু একই রকম ভাবে ভর এবং বেগের একক নিয়ে তৈরি হয়েছে ভরবেগের একক সিজিএস পদ্ধতিতে এবং এসআই। এবং এর যে মাত্রা, তাহলে এর মাত্রা নির্ণয় করা খুবই সহজ, কারণ ভরের মাত্রা আমরা কি জানি এল, এবং বেগের মাত্রা আমরা আগেই বের করেছি যে এল টি ইনভার্স। তাহলে এখানে ভরবেগের মাত্রা হয়ে যাচ্ছে এম এল টি ইনভার্স। এরপর নেক্সট আসবো বল। বল কাকে বলে? বাইরে থেকে যা প্রয়োগ করলে কোনো স্থির বস্তু গতিশীল হয় কিংবা গতিশীল বস্তু স্থির হয় বা তার গতির পরিবর্তন ঘটে তাকে বলা হয় বল। এই বলের সিজিএস পদ্ধতিতে একক দেখবো কি ডাইন এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে নিউটন। এই বলের কিন্তু দুটো পদ্ধতিতে একক আছে, একটা অভিকর্ষীয় একক এবং একটি পরম একক, এবং এগুলো কিন্তু পরবর্তীতে আমরা ডিটেলসে অ্যানালাইজ করব বা আলোচনা করব। এরপর আসবো বলের মাত্রা। তাহলে বলের মাত্রা কি? এই বলের কিন্তু আমরা মাত্রা বের করার আগে আমরা জানবো যে বলটা অ্যাকচুয়ালি কোন কোন রাশি নিয়ে গঠিত হয়। তো বল হচ্ছে নিউটনের সেকেন্ড ল থেকে আমরা জানি কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ বলটা ভরবেগের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক, অর্থাৎ ভর ইন্টু বেগের পরিবর্তন, ভর তার সাথে বেগের পরিবর্তন মানে হলো ত্বরণ। তাহলে ভরের সাথে ত্বরণের মাল্টিপ্লিকেশনই হচ্ছে বল। তাহলে আমরা বল সমান সমান লিখতে পারি ভর ইন্টু ত্বরণ। তাহলে ভরের মাত্রা কি এম এবং ত্বরণের মাত্রা L T to the power minus two আগেই বের করে রেখেছি, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি M L T to the power minus two. তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের বলের মাত্রা। নেক্সট হচ্ছে কার্য। কার্যের একক কি? সিজিএস পদ্ধতিতে কার্যের একক হচ্ছে আর্ক এবং এসআই পদ্ধতিতে কার্যের একক হচ্ছে জুল। এবার আমরা জানবো যে কার্যের মাত্রা কি। কার্য মানে এটা কি হচ্ছে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে বস্তুটার যদি সরণ ঘটে তখন আমরা বলবো যে ওই বল কার্য করেছে, অর্থাৎ কার্য সমান সমান বল ইন্টু সরণ। এবার আমরা জানবো যে বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two, এর সাথে যদি আরেকটা সরণের মাত্রা গুণ করে দিই তাহলে এল তো ছিলই, আর একটা এল গুণ করে দিলে হয়ে যাচ্ছে এল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কার্যের মাত্রা পাচ্ছি M L square T to the power minus two. Next আমাদের আসবে চাপের মাত্রা। এরপর আমরা জানবো চাপের মাত্রা, অর্থাৎ চাপ রাশিটা কি। কোনো বস্তুর একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই বলা হয় চাপ। তাহলে সেটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই চাপটা আলাদা আলাদা হতে পারে, কারণ চাপের কিন্তু আলাদা আলাদা হ্যাঁ পরিমাপ রয়েছে। যেরকম আমরা বায়ুর চাপ মাপবো, গ্যাসের চাপ মাপবো। যেরকম বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে, গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। অর্থাৎ কোনো বস্তুর একক ক্ষেত্রফলের উপর যদি বল প্রয়োগ করা হয় সেটাকে বলা হয় চাপ। তাহলে চাপের আমরা একক জানবো dyne per centimetre square, C G S পদ্ধতিতে একক, এবং এসআই পদ্ধতিতে একক নিউটন পার মিটার স্কোয়ার। এই নিউটন পার মিটার স্কোয়ারকে কিন্তু বলা হয় পাস্কেল, এটাকে কি বলা হয়? পাস্কেল। এবার আমরা জানবো যে চাপের মাত্রা কি। তাহলে চাপের মাত্রাটা আমি এখানে করছি যে চাপ সমান সমান আমরা জানি বল বাই ক্ষেত্রফল। তাহলে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে বলা হয় চাপ। তাহলে বলের মাত্রায় M L T to the power minus two, তার সাথে আমরা ক্ষেত্রফল মানে এল স্কোয়ার গুণ করে ভাগ করে দেবো বল বাই ক্ষেত্রফল। তাহলে এখান থেকে এম এল আর এই এলটা উপরে গিয়ে কি হয়ে যাচ্ছে L two to the power L T to the power minus two R T to the power minus two. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি M L inverse T to the power minus two. তাহলে এখান থেকে আমরা চাপের মাত্রা পেলাম M L inverse T to the power minus two. তো এইরকম ভাবে কিন্তু আমাদের এরপর আর কোন কোন রাশিগুলো বের করতে হবে, যেমন শক্তির একক বের করতে হবে এবং তার শক্তির একক কাকে বলে এবং তার মাত্রা এবং এদের এককের মধ্যে কি সম্পর্ক রয়েছে। যেরকম আমরা এখানে লিখলাম যে বলের সিজিএস পদ্ধতিতে একক ডাইন এবং এসআই পদ্ধতিতে একক নিউটন। তাহলে এবার ডাইন এবং নিউটনের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেগুলো বের করে আমাদের শিখতে হবে। যে দেখো এক নিউটন সমান সমান আমাদের জানতে হবে যে এক নিউটন সমান সমান ten to the power five dyne. এবং এখান থেকে কিন্তু তোমাদের বিভিন্ন নিউমেরিক্যাল টাইপ অঙ্ক কিন্তু করতে হয়, যার জন্য এই সম্পর্কগুলো তোমাদের জানতে হবে। তো নেক্সট আমাদের জানতে হবে যে কি কি রাশি বাকিরা থাকলো। এরপর তোমাদের যে রাশিগুলো সম্পর্কে জানতে হবে যে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার একক এবং মাত্রা কি, এর সিজিএস পদ্ধতিতে একক কি, এসআই পদ্ধতিতে একক কি এবং তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে। এরপর রয়েছে তোমাদের আহ শক্তি কাকে বলে, শক্তির সিজিএস এবং এসআই পদ্ধতিতে একক কি এবং তাদের মাত্রা কি রয়েছে। যদি বলা হয় যে দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় একক কি, তাহলে বলতে হবে যে দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় একক হচ্ছে পারসেক। এর পরবর্তী দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে কোন এককগুলো ইউজ করা হয় বড় এককের মধ্যে, তার মধ্যে রয়েছে আলোকবর্ষ। এবার পারসেক এবং আলোকবর্ষের মধ্যে কি সম্পর্ক রয়েছে, এক পারসেক সমান সমান থ্রি পয়েন্ট টোয়েন্টি সিক্স আলোকবর্ষ। তো এই সম্পর্কগুলো জানতে হবে। ক্ষুদ্র ক্ষুদ্র যখন কোনো পরমাণুর ব্যাসার্ধ, কোনো মৌলের পরমাণুর ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অণুপরমাণুর ব্যাসার্ধ, সেক্ষেত্রে কোন কোন একক ইউজ করতে হবে, এই সমস্ত কিছু কিন্তু এই চ্যাপ্টারের অন্তর্গত। অতএব পরবর্তীতে আমরা ওই বিষয়গুলো জানবো। তো একক নিয়ে এই বিষয়গুলো তোমাদের ডিটেলসে ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ একক থেকে কিন্তু এই প্রশ্নগুলোই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।